খেতে বেশ ভালো লাগে, ভাত দিয়েও বেশি খেতে ভালো লাগে। কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়েছে শীতকালে লাউয়ের তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক ফুড ও ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রাতের ডিনারে কিছু স্পেশাল রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে আজকের রেসিপিগুলো, প্রথমে আজকের রেসিপিগুলোর মধ্যে রয়েছে, এটা হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে ভাজি করা হয়েছে। এরকম লাউ দিয়ে ডিম ভাজি পরোটা রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, ভাত দিয়েও বেশি খেতে ভালো লাগে, তো বেশি পরোটা রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো এরপরে অন্য আইটেমে চলে যাব। এই যে দেখুন, এই পরের আইটেমটি হচ্ছে, এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়েছে। লাউ দিয়ে যে কোনো তরকারি রান্না করা হোক না, শীতকালে লাউয়ের তরকারি খেতে বেশ মজা লাগে। আর এখানে লাউয়ের সঙ্গে কাতলা মাছের লেজা আর পেটি রয়েছে। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।